নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Saraswati Puja special পর্বে খিচুড়ির সঙ্গে যে পদটার কথা আমাদের সবার আগে মনে পড়ে তা হলো লাবড়া। আজকে আমরা তৈরি করব লাবড়া রেসিপি। একদম সহজভাবে বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে দারুণ সুপার টেস্টি লাবড়া তৈরি করব। দেখবেন প্রথমবার তৈরি করলেও সুপারহিট লাবড়া তৈরি হয়ে যাবে এক নিমেষে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়ে আমি ওভেনটাকে অন করে দিলাম। এবারে হাই ফ্লেমে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। লাবড়া তরকারি কিন্তু সর্ষের তেলেই তৈরি করতে হবে, কারণ সর্ষের তেলের যে ফ্লেভারটা সেটা রান্নাতে খুব ইম্পর্টেন্ট। এই রান্নাটা সর্ষের তেলেই খুব ভালো হবে। একান্তই যদি সর্ষের তেল না থাকে সেক্ষেত্রে আমরা সাদা তেলেও করতে পারি, তবে সর্ষের তেলটাই সবচেয়ে বেস্ট। আর লাবড়া তৈরি করার সময় কিন্তু সর্ষের তেলের ক্ষেত্রে কৃপণতা করলে চলবে না, একটু বেশি পরিমাণেই তেল ব্যবহার করতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবারে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে আমি ভেজে নেব বেগুন। একটা মাঝারি সাইজের বেগুন আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাকে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবারে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনটাকে কিন্তু আমার একদম যে লাল লাল করে ভাজতে হবে তা নয়, যখনই বেগুনের খোসার রংটা চেঞ্জ হয়ে যাবে তখন আমরা বুঝবো বেগুনটা ভাজা হয়ে গেছে। এই যে বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভেজে ফেলার দরকার নেই। এবারে আমরা এটাকে তুলে নেব। এবারে এই তেলেই ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 টিস্পুন মতো পাঁচ ফোড়ন। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আলু, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। দিয়ে দেব পেঁপে। সব সবজিগুলো কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ফুলকপি। এবারে প্রায় মিনিট তিনেক সময় নিয়ে সবজিগুলোকে ভাজবো। 3 মিনিট মতো এই সবজিগুলোকে ভেজে নিলাম, যেই সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় বেশি লাগে। এবারে আমি ওই সবজিগুলো অ্যাড করব যেগুলো এদের থেকে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেমন দিয়ে দিচ্ছি পটল, কুমড়ো, মূলো, ঝিঙে আর শিম। এবারে এগুলোকেও ভাজতে হবে। লাবড়াতে সব রকমের সবজি আমরা ব্যবহার করতে পারি। এবার সিজন অনুযায়ী, যেহেতু এখন শীতকাল তার জন্য ফুলকপি, তারপরে শিম, বিনস এগুলো ব্যবহার করতে পারি। আর যখন গরমকালে করব তখন তো ফুলকপি, শিম এগুলো থাকে না, তার জন্য তখন কিন্তু আমরা এই ঝিঙে, পটল, মিষ্টি আলু, এমনিতে আলু পেঁপে সারা বছরই পাওয়া যায়, সুতরাং সিজন অনুযায়ী আমরা সবজিগুলো চুজ করতে পারি। আরেকটা হলো যেটা বলার ছিল যে আমি বারবারই বলছি ডুমো ডুমো করে কেটেছি, শুক্তোর সময় আমরা সবজিগুলোকে লম্বা লম্বা করে কাটি, সেটাও তো পাঁচমিশালি সবজি দিয়ে তৈরি করা হয়। আর লাবড়ার সময় কিন্তু সবজিগুলোকে ডুমো ডুমো করে কাটতে হয়। শুক্তো আর লাবড়ার মধ্যে এটা একটা পার্থক্য। আবার একটা মেন পার্থক্য হলো শুক্তোতে কাঁচকলা ব্যবহার করা হয়, কিন্তু লাবড়াতে কিন্তু কাঁচকলা ব্যবহার করা হয় না। ভালো করে আমাদের সবজিগুলোকে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, খুব বেশি হাই করব না, মিডিয়ামে রেখে একটু ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। সবজি ভাজা হতে হতে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি একটা বোলের মধ্যে 1 স্পুন লঙ্কার গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো আর 1 স্পুন হলুদ গুঁড়ো। এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, তারপরে পেস্ট তৈরি করে নিচ্ছি। এবারে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব কাঁচা লঙ্কা। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিতে হবে। আর দিয়ে দেবো একটা 1 ইঞ্চি আদার টুকরো, এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। তারপরে সবকিছুকে ভালো করে পেস্ট করে নেব। শিম, মূলো এগুলো দেওয়ার পরে আমি আরো মিনিট 5 এটাকে ফ্রাই করলাম। এরকম ভাবে কিন্তু মাঝে মাঝে নাড়তে নাড়তেই ফ্রাই করছি। এবারে বাকি যে সবজিটা আছে সেটা দিয়ে দেবো, যেমন থোর। লাবড়া তরকারিতে কিন্তু থোরটা মাস্ট, মানে থোর ছাড়া কিন্তু লাবড়া তরকারি টেস্টি আসবে না। থোর আর মূলো এই দুটো তরকারি কিন্তু ইউজ করতেই হবে। আর এর সঙ্গে দিয়ে দিলাম বিনস আর সজনে ডাঁটা। সজনে ডাঁটা না পাওয়া গেলেও অন্যান্য ডাঁটাও আমরা ব্যবহার করতে পারি, যেমন নোটের ডাঁটা, পুঁইশাকের ডাঁটা, এগুলোও কিন্তু এই সময় ব্যবহার করা যেতে পারে। শীতকালে শীষ পালং পাওয়া যায়, শীষ পালংয়ের ডাঁটাও কিন্তু আমরা এর মধ্যে দিতে পারি। এবারে আরো 3 মিনিট মতো এটাকে ভাজবো। আর খেয়াল করেছেন হয়তো যে আমি ভাজার সময় কিন্তু নুন বা হলুদ কোনোটাই ইউজ করিনি। এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি নুন দেবো, কারণ নুন দিলেই কিন্তু সবজি থেকে জল ছাড়তে শুরু করবে, ভালো মতো ভাজা হবে না। সবজি ভাজা এবারে আমাদের কমপ্লিট হলো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব মশলার পেস্ট আর আদা কাঁচা লঙ্কা বাটা। তারপরে সবকিছুকে ফ্লেমটাকে হাই করে দিয়ে নাড়তে নাড়তে রান্না করব, যাতে সবজিটা আরো ভালো মতো ফ্রাই হয়ে যায় আর মশলাটাও কষানো হয়ে যায়। এটা প্রায় 5-6 মিনিট ধরে একটুখানি কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ব্যাস, মশলা কষানো কিন্তু কমপ্লিট। এবারে ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুন দিলেই সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। 2 স্পুন নুন দিলাম। নুনটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। আর শীতকালে লাবড়া তৈরি করলে সবসময় যেটা অ্যাড করতে হবে সেটা হলো বাঁধাকপি। বাঁধাকপি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, কিন্তু বাঁধাকপিটা একটু পরেই দিতে হবে, কারণ বাঁধাকপি দিলেও কিন্তু জল ছাড়তে শুরু করবে সবজি থেকে। তাই বাঁধাকপি দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেব। মিশিয়ে দিলাম। ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, অলরেডি জল বেরোনো শুরু হয়ে গেছে। ফ্লেমটাকেও একদম লো করে দিয়েছি। তবে ঢাকা দেওয়ার আগে এই বেগুনগুলো একটু অ্যাড করে দিচ্ছি।
শুক্তোতে যেমন বড়ি ব্যবহার করতে হয়, লাবড়ায় কিন্তু বড়ি ব্যবহার হয় না, এটাও আমাদের একটু খেয়াল রাখতে হবে। তাই ভুলেও কোনো সময় লাবড়াতে বড়ি দেওয়া যাবে না। ব্যাস, এটাকে ঢাকা দিলাম। ঢাকা দিয়ে এবার কিন্তু আমাদের প্রায় 15 মিনিট এইভাবে একদম লো আছে রান্না করতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে দেবো, কারণ সবজিগুলো যাতে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। আমরা কিন্তু লাবড়াতে কোনো জল ব্যবহার করব না। 15 মিনিট হয়ে গেছে, মাঝখানে কিন্তু আমি দুবার নেড়ে দিয়েছি, মানে 5 মিনিট অন্তর অন্তর একটু নেড়ে দিয়েছি। এবার আমাদের যেটা চেক করে দেখতে হবে সেটা হচ্ছে যে সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। আর সবজি সিদ্ধ হয়েছে কিনা এটা দেখার জন্য সব থেকে ভালো হচ্ছে হলো পেঁপে আর আলুটা আমরা দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা, তাহলেই বুঝতে পারবো যে বাকিগুলো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এবারে সব শেষে আমাদের অ্যাড করতে হবে চিনি। লাবড়াতে কিন্তু চিনিটা মাস্ট, চিনি ছাড়া লাবড়ার স্বাদই আসবে না। আমি এখানে 2 টিস্পুন চিনি দিলাম, তবে নিজেদের স্বাদ অনুসারে চিনিটা আপনারা অ্যাড করবেন। আর হাফ টিস্পুন মতো আমি দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি শুকনো কড়াইতে গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা আর মৌরি, 4টে জিনিস ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তৈরি করে নিয়েছি। ফ্লেমটাকে হাই করে দেব, কারণ লাবড়াটা একদম শুকনো হওয়া পর্যন্ত নাড়তে নাড়তে আমাদের রান্না করতে হবে। আর লাবড়াতে কিন্তু এই বিভিন্ন সবজিগুলো যত বেশি মজে যাবে তত বেশি টেস্ট হবে। আমরা যখন পাঁচমিশালি সবজি তৈরি করি তখন কিন্তু সবজিগুলো গোটা গোটা থাকলেই ভালো লাগে, কিন্তু লাবড়ার সময় কিন্তু একটু নেড়ে নেড়ে সবজিগুলোকে মিশিয়ে দিলেই বেশি টেস্ট লাগে খিচুড়ির সঙ্গে খেতে। আর লাবড়া তৈরি করতে সবজি যেহেতু কোনো বাধা নিষেধ নেই, তাই আমরা সিজনাল সবজি দিয়ে যদি লাবড়া তৈরি করি, মানে গরমকালে যদি তৈরি করি তাহলে গরমের সবজি দিয়ে, আর শীতকালে তৈরি করলে শীতকালীন সবজি দিয়ে, তাহলেই কিন্তু সবজির টেস্ট ভালো আসবে। ব্যাস দেখুন নাড়তে নাড়তে এটা শুকনো হয়ে গেছে। তাহলে ফাইনালে আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো, বেশি নয়, 1/4 টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে ঘি, 2 টিস্পুন মতো ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস ঘি গরম মশলা দিয়ে মিনিট খানেক নেড়ে চেড়ে নেব। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু এটা দারুণ টেস্টি হবে। আর লাবড়া তৈরি করতে দেখলেন তো তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, খুব সিম্পল মশলা দিয়ে কিন্তু লাবড়া তৈরি করা যায়। ব্যাস এবার আমি ওভেনটাকে অফ করে দেব। গরম গরম লাবড়া তৈরি, খিচুড়ির সঙ্গে সার্ভ করা শুধুমাত্র বাকি। দেখবেন যাকেই সার্ভ করবেন খেয়ে বলবে চমৎকার হয়েছে। আজকে রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর আগামী সরস্বতী পুজোতে অবশ্যই খিচুড়ি আর লাবড়া বাড়িতে তৈরি করুন, দেখবেন সবাই খুব আনন্দ পাবে। আজকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।